আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশ পুলিশ একাডেমির সেন্ট্রাল কিচেনে। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা মূলত দোতলা, আর এই দোতলা বিল্ডিংয়ের নিচতলাটাই পুরোটাই হচ্ছে কিচেন। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করার পরে প্রথমে বাম পাশে যে ফ্রিজের মতো কিছু আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে ফ্রিজ না, এখানে খাবার রান্না করে তারপর ভেতরে রাখা হয় যেন খাবারগুলো গরম থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাত রান্না করে রাখা হয়েছে, গরম গরম ভাতে ধোয়া উঠছে। সবগুলোর মধ্যেই খুলে খুলে আমাদের দেখালো যে সবগুলোর মধ্যেই ভাত রান্না করে রাখা হয়েছে। আর এই ট্রলিতে করে দেখা যাচ্ছে যে বড় বড় রান্না করার পরে ডেকচি, তারপর অন্যান্য আইটেমগুলো টেনে নেওয়া হয় সুবিধার জন্য। এখন চলুন কিচেনের বাকি অংশগুলো আমরা দেখে নিই। এই হচ্ছে একটা রুমে রান্না বান্না চলছে, আর এই ভাইটি আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে কিভাবে কি এখানে রান্নার প্রসেসিং চলে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এই চুলার মধ্যে রান্না হচ্ছে। আসলে আমি জানি না এটাকে ইলেকট্রিক চুলা বলে না কি বলা হয়, আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। এই যে সুইচগুলো দেখাচ্ছেন এই ভাইয়া, এই সুইচগুলো দিয়ে হচ্ছে কোনোটা অন হয়, কোনোটা অফ হয়, তারপর কোনোটা দিয়ে পানি যায়। আর এই সামনের অংশটা দেখতে পাচ্ছেন রান্না করার পরে এভাবে সুইচ টেপা হয়, তারপর এটা কাত হয়ে যাওয়ার পরে ডেক্সির মধ্যে খাবারগুলো পড়ে। আর দেখতে পাচ্ছেন একটা সুইচ ভাইয়া টিপ দিয়ে দিল আর পানি পড়ছে। এখানে এক জায়গায় আলু সিদ্ধ করা হচ্ছে। এখানে সবগুলোই এভাবে ইলেকট্রিক এই চুলাতে রান্না হচ্ছে। আর এখানে লাউ কেটে রাখা হয়েছে। আরেক পাশে কি রান্না হচ্ছে একটু ঘুরে দেখি। এখানে দেখতে পেলাম যে মাছ ভাজা হচ্ছে। আজকে রান্নার আইটেম হচ্ছে রুই মাছ। রুই মাছের ওরা ঝোল রান্না করছিল। তো দেখতে পাচ্ছিলাম যে অনেক পরিমাণে এখানে মাছ ভাজা হচ্ছে। আর এই পাশে সব হচ্ছে গ্যাসের চুলা, এই পুরোটা পোর্শনে মাছ ভাজা হচ্ছে। একটা রুম আপনাদের পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। এখন আমরা অন্য রুমে যাব, অন্য রুমগুলা ঘুরে দেখব। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ, তারপরে ডাল, লাউ দিয়ে রান্না করে রাখা হয়েছে।
এখন আমরা অন্য একটি রুমে এসেছি। এই যে আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত সবজির খোসা ছেলার কাজে ইউজ করা হয়। এভাবে সুইচ অন করে দিলে তারপর সবজিটা এর মধ্যে ফেলে দেওয়া হয়, তারপরে এইভাবে রাউন্ডভাবে ঘোরে আর কিভাবে যেন সবজির খোসাটা অটোভাবে ছিলে বের হয়ে যায়। চমৎকার সিস্টেম, তাই না? আর মেশিনের পাশে এই যে সিঙ্ক রাখা হয়েছে, সবজিগুলো খোসা ছাড়ানোর পরে সাথে সাথে ধুয়ে নেওয়া হয়। আর এটা হচ্ছে একটা নর্মাল ফ্রিজ। আর পাশের আরেকটি রুমে এখানে দেখতে পাচ্ছেন চারজন ভাই বসে বসে সবজি কাটছেন। প্রচুর পরিমাণে সবজি, দেখতে ভালোই লাগছে যে পুরুষ মানুষগুলো কি সুন্দরভাবে সবজি কাটছে। আর ওই মেশিনের মাধ্যমে এই সম্পূর্ণ আলুগুলো ছেলা হয়েছে। আসলে এত মানুষের রান্না তো হাতে ছেলা তো সম্ভব না, তাই মেশিনের সাহায্যে নেওয়া হয় আর কি। এখানে একপাশে দেখতে পেলাম যে সপ্তাহের কোন দিন কোন বেলায় কি কি খাবারের মেনু এভাবে সেট করে রাখা হয়েছে। এখন আমরা চলে এসেছি বেকারি রুমে। আর এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন বেক করার আইটেমগুলো প্রথমে এভাবে এখানে মিক্স করা হয়। আর এটা হচ্ছে একটা সবজি কাটার মেশিন। আর এটা হচ্ছে যে বেক করা হয় তার হচ্ছে ওভেন। তো এখন যেহেতু বেক করা হচ্ছে না, তাই বিভিন্ন আইটেমগুলো ভেতরে সাজিয়ে রাখা হয়েছে। আমাদের এই সেন্ট্রাল কিচেনে রেগুলার প্রতিবেলায় আড়াই হাজার লোকের রান্না হয়। তবে এখন যেহেতু মানুষ কম আছে, তাই আজকে আটশো জন লোকের রান্না হচ্ছে। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আমাদের একাডেমির প্রিন্সিপাল সাহেবের বাংলোটা বাইরের এবং ভেতরটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।